গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আর একটা রেসিপিতে তোমাদের জানাই স্বাগত। আজ তোমাদের আম দিয়ে মাছের ডিমের বড়ার টক করে দেখাবো। টক খেতে কম বেশি সবাই খুব পছন্দ করো, আর মাছের ডিমের বড়া তো খাওয়াই হয়, তাই ভাবলাম তোমাদের এই সুস্বাদু এক ধরনের টক করে দেখাই। তো চলো দেখে নিই আজকে রেসিপি। এখানে কাঁচা আম কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি সর্ষে আর নিয়ে নিয়েছি গোলমরিচ। গোলমরিচ আর সর্ষে একসাথে বেটে নেবো, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এদিকে মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিমের বড়াটা সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মেখে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এদিকে মাছের ডিমের বড়াগুলো আমার ভেজে তুলে নিয়েছি। আর এদিকে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা আমগুলো আর চেড়ে রাখা কাঁচা লঙ্কা। আমগুলো একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জল। ভালো মতো কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। ফুটছে, এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। এখন আরও কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলে মাছের ডিমের বড়ার ভেতরে জুসটাও ঢুকবে আর মাছের ডিমের বড়াটা খুব সফটও খেতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ চিনি। আমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে তোমাদের করে দেখালাম এই গরমের দিনে আম দিয়ে মাছের ডিমের বড়ার একটা টক, যেটা কিন্তু পোস্ত দিয়ে ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরাও কিন্তু এই গরমের দিনে আম দিয়ে এই টকটা করে দেখতেই পারো। তো রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আর তোমরাও ভালো থেকো, তোমরাও একবার ট্রাই করো। আজকে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।